ব ব ব ব ব ব র র র র র র ক ক ক ক ক ক র র র র র ক ক ক ক ক ক ধ ধ ধ ধ ধ ধ ব ব ব ব ব ব র র র র র র ধ ধ ধ ধ ধ ধ ক ক ক ক ক ক ব ব ব ব ব ব র র র র র র ধ ধ ধ ধ ধ ধ।
কই বলো ঝাও।
ঝ ঝ ঝ ঝ
ঝো ঝো।
র র র র র র ক ক ক ক ক ক ধ ধ ধ ধ ধ ধ ব ব ব ব ব ব ব র র র র র র ক ক ক ক ক ক ধ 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 ব ব ব ব ব ব র র র র র ক ক ক ক ক ক ছ ছ ছ ছ ছ ছ র র র র র র ব ব ব ব ব ব ক ক ক ক ক ক ঝ ঝ ঝ ঝ ঝ ঝ র র র র র র ব ব ব ব ব ব ঝ ঝ ঝ ঝ ঝ ঝ ক ক ক ক ক ক র র র র র র ব ব ব ব ব ব ক ক ক ক ক ক র র র র ধ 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 ব ব ব ব ব ব র র র র র র ধ ধ ধ ধ ধ ধ ক ক ক ক ক ক ঝ ঝ ঝ ঝ ঝ ঝ র র র র র র ব ব ব ব ব ব ঝ ঝ ঝ ঝ ঝ ঝ।
মোবাইল। বলো।
ক ক ক ক ক ক। ধ ধ ধ ধ ধ ধ। র র র র র র। ব ব ব ব ব ব।
ও দিয়ে গেল। আমাদের আর একটা কি পড়া ছিল? ও।
ব ব ব ব ব ব।
তারপরে
র র র র র র।
রৌ রৌ,
ধ ধ ধ ধ ধ ধ।
ধৌ ধৌ,
ক ক ক ক ক ক।
কৌ কৌ।
বাউ বাউ বুবু।
এই পাঁচটা বছর কি করাইছে এই বাচ্চাটারে দিয়া কোন? বউ বউ,
বাউ বাউ বাউ।
তারপরে র ও রৌ,
রাও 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 রৌ রৌ রৌ।
রৌ রৌ।
রো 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 রো। ধ ধ ধ ধ ধ ধ। র র র র র র। ধ ধ ধ ধ ধ ধ। বউ বউ।
আবার বলো বউ বউ।
বউ বউ।
তাহলে কি হলো?
বউ বউ। ধ ও ধ ধ ও ধ ধ ধ।
ধ। গুড।
ক ও কো ক ও কো কো কো।
না, ও নতুন আসছে আজকে। র ও রৌ,
রো রো
র ও রৌ, রৌ রৌ,
রো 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 রো। ধ ধ ধ ধ ধ ধ। ক ক ক ক ক ক। ঝাও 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 ঝাও। বাও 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 বাও। রৌ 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 রৌ। কৌ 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 কৌ। রৌ ঝাও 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 ঝাও। বাও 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 বাও।
বউ বউ না, বউ বউ। এবার তুমি বলো
র র র র র র। কৌ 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 কৌ। ঝাও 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 ঝাও। রৌ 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 রৌ। বৌ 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 বৌ। ধৌ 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 ধৌ। ক ক ক ক ক ক। বৌ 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 বৌ।
বউ বউ।
বৌ বৌ। রাউ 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 রৌ রৌ রৌ। দাও ধৌ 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 ধৌ। Cow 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 cow. Thou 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 thou. Bow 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 bow.
তারপরে
Row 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 row. Do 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 do. Cow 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 cow. Row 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 row. Bow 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 bow. Bow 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 bow.
বউ বউ।
Bow bow.
হ্যাঁ, র ও
Row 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 row.
রৌ রৌ।
Dhau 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 dhau. Cow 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 cow.
বলো ব ও বউ,
Ba
ব ও বউ, বউ বউ।
ba ba ba.
আবার বলো র ও রৌ,
No no
র ও রৌ,
no.
রৌ রৌ। ক ও
Ko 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 ko
ক ও কৌ, ক ও কৌ,
ko ko.
কৌ কৌ। আবার বলো র ও রৌ,
Row row row.
রৌ রৌ। সুন্দর হয়েছে।
Ba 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 ba. La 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 la.
রৌ। এ নুরিয়া কই গেল রে? নুরিয়া,
Mutu.
আচ্ছা ঠিক আছে, শোনো, আমাদের কি গেল? ও দিয়ে গেল আর ও উ দিয়ে গেল। আমরা আজকে নতুন পড়া দেব না, ঠিক আছে? কালকে নতুন পড়া দিব। আমাদের এখন পর্যন্ত কি হয়েছে দেখো, এটা কি ব, এটা র, এটা ধ, এটা ক, এটা ঘ, বড়, ধ ক, ঝ, এটা কি আ, এ, ই, উ, এ, ওই, ও, ঔ। আজকে আমাদের পড়া ছিল ঔ, তাই না? ঔ। তো এই যে এখন আমরা একটু লিখবো, কেমন?